আমরা আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব?
তৃতীয় অধ্যায়।
তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম কি?
তৃতীয় অধ্যায় কর্মযোগ।
তৃতীয় অধ্যায়ের নাম কর্মযোগ।
কর্মযোগ
কর্মযোগ থেকে কত নাম্বার শ্লোক শিখব?
সাঁইত্রিশ নম্বর শ্লোক।
সাঁইত্রিশ নাম্বার শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান বলেছেন,
শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। কামেশ ক্রোধেশ
কামেশ ক্রোধেশ
রজগুণ সমদ্ভব
রজগুণ সমদ্ভব
মহাশন মহাপাপমা
মহাশন মহাপাপমা
বিদ্যি এনমিহ বৈরিনম।
বিদ্ধি এনম ইহ বৈরিণম।
কামেশ ক্রোধেশ
কামেশ ক্রোধেশ
রজগুণ সমদ্ভব
রজগুণ সমদ্ভব
মহাশন মহাপাপমা
মহাশন মহাপাপমা
বিদ্ধি এনমিহ বৈরিনম।
বিদ্ধি এনম ইহ বৈরিণম।
আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। কামেশ ক্রোধেশ
কামেশ ক্রোধেশ
রজগুণ সমদ্ভব
রজগুণ সমদ্ভব
মহাশন মহাপাপমা
মহাশন মহাপাপমা
বিদ্যি এনমিহ বৈরিনম।
বিদ্ধি এনম ইহ বৈরিণম।
কামেশ ক্রোধেশ
কামেশ ক্রোধেশ
রজগুণ সমদ্ভব
রজগুণ সমদ্ভব
মহাশন মহাপাপমা
মহাশন মহাপাপমা
বিদ্যি এনমিহ বৈরিনম।
বিদ্ধি এনম ইহ বৈরিণম।
শ্রী ভগবান বললেন,
শ্রী ভগবান বললেন,
এই সমস্ত কামক্রোধ
এই সমস্ত কাম ক্রোধ
রজগুণ থেকে উদ্ভূত হয়,
রজগুণ থেকে উদ্ভূত
যা দুষ্পূরণীয়
হয়,
পূরণীয় এবং অতিশয় উগ্র।
অতিশয় উগ্র।
এ সংসারে একে শত্রু বলে জানবে।
এ সংসারে একে শত্রু বলে জানবে।
তৃতীয় অধ্যায় কর্মযোগ।
অধ্যায় তৃতীয় অধ্যায়।
অং নমো ভগবতে বাসুদেবায়।
ওং তৎসৎ ওং তৎসৎ। ওং নমো ভগবত বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবত বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবত বাসুদেবায় নমঃ। তৃতীয় অধ্যায় সাঁইত্রিশ নাম্বার শ্লোক, ভগবান উবাচ।
হুম
কামেশ ক্রোধেশ রজগুণ সমদ্ভব মহাশূন্য মহাপাপমা মহাশন মহাপাপমা বিধি এন ইহ বৈর বৈর নম বৈরিনম।
মহাশন মহাশন বৈরিনম।
ভাগবত বাসুদেবায়। তৃতীয় অধ্যায় কর্মযোগ সাঁইত্রিশ নম্বর শ্লোক। ভগবান উবাচ।
হুম, শ্রী ভগবান উবাচ। কামেশ ক্রোধেশ রজগুণ সমদ্ভব মহাশন মহাপাপমা বিদ্ধি এনম ইহ বৈরিণম।
বাহ, সুন্দর হয়েছে। ওং নমো ভগবতে।
ওং নমো ভগবতে বাসুদেবায়। তৃতীয় অধ্যায়ে
তেরো নম্বর, সাঁত্রিশ
কর্মযোগ কর্ম কর্মযোগ তৃতীয় অধ্যায়ে সাঁত্রিশ নম্বর শ্লোক।
সাঁত্রিশ।
ভগবান
হ্যাঁ,
কামেশ ক্রোধেশ রজগুণ সমদ্ভব
মহাশন
মহাশান মহাপাপমা বিদ্যান ইহ ইহ বৈর বৈরনম বৈরনম
ইহ বৈ বৈরিনম বৈরিনম।
বৈরী নম।
হুম,
ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ সাঁইত্রিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ। কামেশ ক্রোধেশ রজগুণ সমদ্ভব মহাশন মহাপাপমা বিদ্ধি এনম ইহ বৈরিণ।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায়ের কর্মযোগ সাঁইত্রিশ নম্বর শ্লোক। ভগবান বাস, শ্রী ভগবান বাস। কামেশ ক্রোধেশ রজগুণ সমদ্ভব
মহা
মহাশন মহাপাপমা বিদ্ধিয়েনম ইহ বৈরিণম।
বাহ, সুন্দর।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতা
হুম, কর্মযোগ তিন।
তৃতীয় অধ্যায় কর্মযোগ।
আচ্ছা।